তার অনেকগুলো মুরিদ আছে। কি আছে? অনেকগুলো তার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, তার সোহবতে অনেক মানুষজন তার কাছে আসে, আমল শেখে, আখলাক শেখে। হ্যাঁ, তো এই ব্যক্তির কাছে একটা লোক আসছে, এসে বলতেছে, হুজুর আমার সন্তান হয় না। কি হয় না? আমার কোনো সন্তান নাই, আমার কিছু আমল দেন, যে আমলের বিনিময়ে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমাকে সন্তান দেবে। হ্যাঁ, তো ওই ব্যক্তিকে বলছে, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ো। কি পড়ো? বলো, কি পড়বে? ইস্তেগফার পড়বে। আরো আবার একজন ব্যক্তি আসছে, ওই ব্যক্তি চলে যাওয়ার পরে আবার একজন ব্যক্তি এসে বলতেছে, হুজুর অনেক দিন ধরে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে জমির মধ্যে কোনো ফসল আমরা ফলাইতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য আমরা কি আমল করব। তাদেরকে বললেন, তাকেও বলল যে তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। আরো একজন ব্যক্তি আসছে, আসে বলতেছে, হুজুর জমির মধ্যে ফসল ভালো হচ্ছে না, কি আমল কর্ম? কিছু বলবেন? হ্যাঁ। জমির মধ্যে ফসল ভালো হচ্ছে না, আমল শিখে দেন। তো ওই হুজুর আবারও বললেন তার মুরিদানদেরকে যে তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো? বেশি বেশি ইস্তেগফার করো। এরপরে আবারও এক ব্যক্তি তার আরো একটা প্রয়োজনের জন্য আসছে যে আমার অমুক জিনিসটা পূরণ হচ্ছে না, অনেক দিন ধরে দোয়া করতেছি কিন্তু দোয়া তো কবুল হয় না। তিনি আবারও বলে দিলেন যে তুমি বেশি বেশি ইস্তেগফার করো। এইভাবে প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ সমস্যার কথা বলতেছে আর প্রত্যেককে আমল ধরে দিচ্ছে, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো। বলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই আমলটা সবাইকে দিয়ে দিচ্ছে। এখন তার কাছে একটা মুরিদ ছিল, তার কাছে একটা তার খাদেম ছিল। কি ছিল? খাদেম ছিল। খাদেম এখন বলতেছে, হুজুর ব্যাপার কিছু বুঝলাম না, যে আপনি এক একজন এক এক রকমের কথা নিয়ে আসতেছে, এক একটা হাজত নিয়ে আসতেছে, প্রত্যেককে আপনি একটা আমলই ধরে দিচ্ছেন, এর কারণ কি? এর কারণ কি?
তে বলতেছে, দেখো, এই আমলটা আমার নয়, এই আমলটা কি আমার নয়, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন। কি বলেছেন? কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআনের মধ্যে বলেছেন যে ফাকুলতুস্তাগফিরু, যদি তোমরা ইস্তেগফার পড়ো, ইস্তেগফার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকলের জীবনের গুনাহকে মাফ করে দেবে। বলো সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে, তোমরা যদি বৃষ্টির জন্য বেশি বেশি ইস্তেগফার পড়ো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বৃষ্টি দান করবে। বলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। 3 নাম্বার, তোমরা যদি ধনী হতে চাও, বড়লোক হতে চাও, তাহলে তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো। বলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। 4 নাম্বার, যদি তোমাদের কারো সন্তান না থাকে, তারপরেও তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়বা, আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময়ে তোমাদেরকে সন্তান দান করবে। 5 নাম্বার শর্ত, যে যে ব্যক্তি অনেক স্বপ্ন যে দুনিয়ার জমিনের মধ্যে একটা বাড়ি করব, একটা গাড়ি করব, হ্যাঁ, অনেক স্বপ্ন থাকে না যে একটা সুন্দর একটা বাড়ি কর্ম আমরা, আমাদের অনেকের মধ্যে মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগে না যে সুন্দর একটা বাড়ি কর্ম, কি কর্ম? সুন্দর একটা বাড়ি কর্ম। মনের মধ্যে সবার আছে না নাই? আছে না? যে যখন আমরা বড় হব, হ্যাঁ, আমরা তখন আয় রোজগার শিখব, তখন আমাদের একটা সুন্দর একটা কি থাকবে? বাড়ি থাকবে। তাই কি মনের মধ্যে আকাঙ্ক্ষা আসে না? মানুষের বাড়ি দেখে মনে হয়, ইস, ওই রকম যদি একটা বাড়ি করতে পারতাম, যে ওই রকম যদি আমাদের বাড়ি হলো নি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, ইস্তেগফারের বিনিময়ে তোমাকে যদি দুনিয়ার মধ্যেও যদি তুমি ঘর বাড়ি না করতে পারো, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে। বলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। বুঝতে পারছো সবাই? সুন্দর একটা ঘটনা না? সুন্দর একটা কথা না? এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। বলো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।